আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ফজর তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো ইনশাআল্লাহ, তারপরে ওই আয়াতের যে নিয়ম কানুনগুলো আছে সেটা আপনাদের একটু স্পষ্ট ধারণা দেব ইনশাআল্লাহ। তারপরে আপনাদের থেকে ইনশাআল্লাহ আমি ওই আয়াতটি শুনবো। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ওয়াল ফাজর
والفجر
ওয়াল ফাজর।
والفجر
ওকে, দেখেন এখানে এই যে জিমে কি সুকুন রয়েছে বা সাকিন রয়েছে। কলকলের অক্ষর কয়টি? পাঁচটি, তাই না? কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ অক্ষরের কোন অক্ষরে যখনই জজম বা সাকিন হবে আমরা কি করব? কলকলা বা ধাক্কা দিয়ে পড়বো। ফাজ ফাজ ওয়াল ফাজর, সবাই বলেন।
والفجر
والفجر।
দেখেন আমরা এই জায়গায় ওয়াকফ করলে কি হবে?
فجر
ওয়াকফের নিয়ম অনুযায়ী এখানে কি সুকুন হবে, ঠিক আছে? ওয়াল ফাজর
والفجر
والفجر
ওয়ালায়ালিন আশর।
وليالي
والليالي العشر
عشر
ওকে, দেখেন ইয়া এখানে এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, লিন তানবিনের পরে ইজহারের অক্ষর আইন আসছে, স্পষ্ট করে পড়বো। তারপরে আইনটা গলাটা চেপে পড়বেন, আর এখানে রটা অক্ষ করলে কি হবে? সুকুন হবে। ওয়ালায়ালিন আশর
وليال عشر
من عشر
ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর।
والفجر وليال عشر
والفجر وليال عشر
ওকে, আপনাদের থেকে ইনশাল্লাহ এখন শুনবো। প্রথমে বলবেন হলো আব্দুল আজিজ ভাই, আপনি বলবেন।
والفجر
আব্দুল সালাম ভাই আপনি বলেন।
আল ফাজর ওয়ালায়ালিন আশর।
জি, তারপরে আব্দুল আজিজ ভাই এবার বলেন।
والفجر ওয়ালায়ালিন আসর।
মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। সবাই খেয়াল করেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, সবাই এখন একসাথে পড়েন।
ওয়াস-শাফঈ
শাফি ওয়াল ওয়াতর।
ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, সবাই বলেন।
ওয়াস-শাফঈ ওয়াল ওয়াসর।
ওয়াশ-শাফঈ, সবাই বলেন।
ওয়াস-শাফঈ
ওয়াল ওয়াতর।
ওয়াল
ওয়াসর।
ওয়াল ওয়াতর।
ওয়াল ওয়াসর।
এই যে আব্দুল আজিজ ভাই, এখানে তো সা না, এটা হলো তা, তা, আর এটা হলো সুকুন, খেয়াল রাখতে হবে এগুলো। ওয়াল ওয়াতর। দেখেন ওয়াওটা গোল হবে, আইনটা গলাটা চেপে পড়বেন, তারপরে এখানে ওয়াকফ করলে রটা সাকিন হবে। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, সবাই বলেন।
ওয়াস-শাফঈ ওয়াল ওয়াতর।
ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি এটা ধরবো। প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই, বলেন।
ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর।
ওয়াল ওয়াতর।
ওয়াল ওয়াতর।
ওকে, মাশাআল্লাহ ভাইয়া। তারপরে বলবেন হলো আব্দুল সালাম ভাই, বলেন।
ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো। সবাই ইনশাআল্লাহ আমার পড়ার পরে পড়বেন ইনশাআল্লাহ। ওয়াল-লাইলি ইযা ইয়াসর, সবাই বলেন।
ওয়াল-লাইলি ইযা ইয়াসর।
ওয়াল-লাইলি ইযা ইয়াসর।
ওয়াল-লাইলি ইযা ইয়াসর।
ওকে, দেখেন লাই এখানে নরম করে তাড়াতাড়ি পড়বো, জবরের বামে জজমালা ইয়া আসছে এজন্য। তারপরে ইযা এক আলিফ টান হবে, ইয়াসর এখানে রটা ওয়াকফ করলে সুকুন হবে। ওয়াল-লাইলি ইযা ইয়াসর, সবাই বলেন।
ওয়াল-লাইলি ইযা ইয়াসর।
ইয়াসর, ইয়াসর কেমন হবে? ইয়াসর বললে ভুল হবে আবার, ইয়াসর। ওকে, দেখেন আমি একটু একটা জিনিস আপনাদের এখানে বুঝাই দিচ্ছি। দেখেন হস একটা চিহ্ন আছে না, ঠিক আছে? ওই যে আমি এখানে একটু লিখে দেখাচ্ছি, মূলত হবে এরকম ইয়াসর, ঠিক আছে, ইয়াসর। ওকে, এখানে আবার একটা জিনিস মুছতে হবে, একটু অপেক্ষা করেন প্লিজ।
ইয়াস, এটা কি ইয়াস না? আর এর সাথে এখানে হস হবে, আবার এখানে রর একটা ই হবে,
Yes.
Yes, yes,
Yes.
ইয়াসর।
yes,
ওকে,
Yes, sir. Yes, sir.
yes, yes.
হ্যাঁ, ওকে, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টা।
Yes,
এটা একটু এভাবে পড়তে হবে, যেখানে র অক্ষরে সুকুন হবে এভাবে পড়বেন, আর দুই জায়গায় পরপর সুকুন হচ্ছে তো।
sir. Yes.
ওয়াল্লাইলি ইযা ইয়াসর, সবাই বলেন।
والليل إذا يسر.
ওয়াল্লাইলি ইযা ইয়াসর।
إذا يسر.
يسر.
ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি এটি ধরবো।
والليل إذا
প্রথমে আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়াল্লাইলি ইযা ইয়াসর।
ইযা ইয়াসর।
ইযা ইয়াসর।
ওকে, তারপরে বলবেন তারিকুজ্জামান ভাই বলেন।
والليل إذا يسر.
ওকে, মাশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। সবাই ইনশাআল্লাহ আমার পড়ার পরে পড়বেন ইনশাআল্লাহ। হাল ফি যালিকা, সবাই বলেন।
হাল ফি যালিকা
هل في ذلك
কাসামুল লিযি হিজর,
قسم لذي
কাসামুল লিজি।
হিজর।
কাসামুল লিযি হিজর।
قسم
কাসামুল লিজি
قسم لذي حجر.
হিজর।
হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর।
হাল ফি
هل في ذلك
হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর।
هل في ذلك قسم لذي حجر.
ওকে, এবার দেখেন হাল ফি জেরের বামে জসমাল ইয়া মদের হরফ একালিফ টেনে পড়তে হবে, যা একালিফ টান হবে।
حجر.
ذلك
কসামুল, কসামুল, এখানে তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার অক্ষর লাম আসছে, গুন্নার ছাড়া মিলিয়ে পড়বো। লিযি একালিফ টান হবে, হিজ কলকলা র সুকুন ওয়াকফের কারণে। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, সবাই ভাই একসাথে বলেন।
হাল
هل في ذلك قسم لذي
হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর।
হিজর।
ওকে, আব্দুল আজিজ ভাই আপনি বলেন ইনশাআল্লাহ।
হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর।
ওকে, আব্দুল সালাম ভাই বলেন।
هل في ذلك قسم لذي حجر؟
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। আলাম তারা কাইফা, সবাই বলেন।
আলাম তারা কাইফা
ألم تر كيف
ফাআলা রাব্বুকা বিআদ।
ফাআলা রাব্বুকা বিআদ।
فعل ربك بعاد.
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, সবাই বলেন।
তারা
ألم تر كيف فعل ربك بعاد؟
আলাম তারা কাইফা ফাআলা রাব্বিকা
ওকে, খেয়াল করেন সবাই প্লিজ।
বিআদ।
দেখেন এখানে আলাম কোনো গুণা নাই, তার রর উপরে জবর বা পেশ হলে মোটা করে পড়তে হয়, র উপরে জবর আছে মোটা করে পড়বো। কাই নরম করে তাড়াতাড়ি পড়বো। ফাআলা আইনটা গলাটা চেপে পড়বো, র মোটা হবে। তারপরে এখানে দেখেন এক লিপ মদ রয়েছে, তাই না? এক লিপ টেনে পড়বো। আর এখানে ওয়াকফ করলে সুকুন, এজন্য আমরা কি করব? এজন্য আমরা এই জায়গায় তিন আলিফ টেনে পড়বো, মদ্দে আরজি হচ্ছে এজন্য। বিআদ এভাবে পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, সবাই একসাথে বলেন।
আলাম তারা কাইফা
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ।
ألم تر كيف فعل بعاد؟
ওকে, মাশাআল্লাহ। এখন প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই আপনি,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ।
আব্দুল আজিজ ভাই।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ।
রব্বুকা।
রাব্বুকা বিআদ।
ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো ইরামা যাতিল ইমাদ, সবাই একসাথে বলুন।
ইরামা যাতিল ইমাদ।
إرم ذات
ইরামা যাতিল ইমাদ।
العماد. إرم ذات العماد.
ইরামা যাতিল ইমাদ।
ওকে, মাশাআল্লাহ। দেখেন ইরা রর উপরে জবর মোটা করে পড়বো, যা এক আলিফ টান হবে, আর এখানে অক্ফ করলে এক সুকুন হচ্ছে, আর এক আলিফের মদের পরের অক্ষর অক্ফ করলে কয় আলিফ টেনে পড়বো? তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে? তিন আলিফ। ওকে, ইরামা যাতিল ইমাদ, সবাই একসাথে বলুন।
ইরাম
إرم ذات
إرم ذات
ইরামা যাতিল ইমাদ।
العماد.
العماد.
ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুস সালাম ভাই আপনি।
إرم ذات العماد.
ওকে, আব্দুল আজিজ ভাই।
ইরামা যাতিল ইমাদ।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা, সবাই একসাথে বলুন।
আল্লাতী
التي لم
আল্লাতী লাম ইউখলাক
يخلق مثلها.
يخلق مثلها.
ইউখলাক মিসলা।
আল্লাতী লাম ইউখলাক মিসলুহা।
التي
আল্লাতী লাম
التي لم يخلق
مثلها.
ইউখলাক
مثلها.
আল্লাতী লাম ইউখলাক।
আল্লাতী
التي لم يخلق
মিসলুহা।
مثلها।
ওকে, খেয়াল করেন সবাই, এখানে আলিফে জবর ধরে পড়বো আর এখানে এক আলিফ টান হবে। লাম গুন্না নাই, কফে কলকলা হবে, সুকুন রয়েছে এজন্য, আর হাতে এক আলিফ টান হবে। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা, সবাই একসাথে বলেন।
التي لم يخلق مثلها।
ওকে, তারপরে ইনশাআল্লাহ নিচে যাচ্ছি আমি। ফিল বিলাদ, সবাই একসাথে বলেন।
ফিল বিলাদ।
ওকে, দেখেন এখানে এক আলিফ মাদ, এরপরে অক্ষরের কারণে সুকুন হচ্ছে, আর দাল কলকলার অক্ষর আমরা কলকলা করে পড়বো, আর এখানে তিন আলিফ টেনে পড়বো। ফিল বিলাদ।
البلاد।
ওয়াসামুদ আল্লাযীনা।
وثمود الذين
وثمود الذين
ওয়াসামুদ আল্লাযীনা
وثمود الذين
وثمود الذين
জাবুস সখরা
جابوا الصخر
جابوا الصخر
বিলওয়াদ।
بالواد।
وثمود الذين جابوا الصخر بالواد.
وثمود الذين
الذين
بالواد.
وثمود الذين جابوا الصخر بالواد.
وثمود الذين
الذين
بالواد.
খেয়াল করেন আবারও। وثمود الذين جابوا الصخر بالواد.
وثمود الذين جابوا الصخر بالواد.
ওকে, দেখেন ওয়াসামু এখানে এক আলিফ টান হবে, জি এক আলিফ টান হবে, যা এক আলিফ টান, রর উপরে জবর মোটা করে পড়বো, আর এখানে এক আলিফ মাদের পরের অক্ষর অক্ষরের কারণে সুকুন হবে, কলকলা হবে। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিলওয়াদ, সবাই একসাথে বলেন।
وثمود الذين
الذين جابوا الصخر بالواد।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন ওয়াফিরআউনা যিল আওতাদ।
وفرعون
ذي আওতাদ।
ওয়া ফিরআউনা
ওয়া
ফিরআউনা
যিল আওতাদ।
যিল আওতাদ।
দেখেন র সুকুন তার ডানে জের চিকুন করে পড়বেন, আর এখানে আও নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে আও এখানেও একই, তাদ এখানে এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সুকুন হচ্ছে, তাই আমরা তিন আলিফ টেনে পড়বো, আর দালে সুকুন হওয়ার কারণে কলকলা হবে। ওয়া ফিরআউনা যিল আওতাদ, সবাই বলেন।
ওয়া ফিরআউনা যিল আওতাদ।
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
আলিফে এখানে জবর ধরে পড়বো, জি এক আলিফ টান হবে, তগাও নরম করে তাড়াতাড়ি পড়বো, আর এখানে অক্ষ করলে তিন আলিফ টান হবে, আর দালে সুকুন কলকলা হবে। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে পড়ব। فأكثروا فيها الفساد।
فأكثروا فيها الفساد।
فأكثروا فيها الفساد।
فأكثروا الفساد।
فيها
ওকে, এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ, আর এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, আর শেষে সুকুন হবে, কলকলা হবে। فأكثروا فيها الفساد।
فأكثروا فيها
الفساد।
فصب عليهم
فصب عليهم
ربك سوط عذاب।
ربك سوط عذاب।
فصب عليهم ربك سوط عذاب।
فصب عليهم ربك سوط عذاب।
ওকে, মাশাআল্লাহ। দেখেন আলাই এখানে নরম করে তাড়াতাড়ি পড়বেন, রমটা হবে। তারপরে সাও এখানে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে, আর এখানে এক আলিফ মদ, এরপরে অক্ষর অক্ষরের কারণে সুকুন হচ্ছে, তিন আলিফ টেনে পড়বো, আর বা কলকলার অক্ষর, তাই কলকলা বা ধাক্কা দিয়ে পড়বো, সুকুন হচ্ছে এই জন্য। فصب عليهم ربك سوط عذاب।
فصب
عليهم ربك سوط عذاب।
سوط عذاب।
إن ربك মিরসাদ।
ইন্না রাব্বাকা
রাব্বাকা
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
ইন্না রাব্বাকা
মিরসাদ।
এখানে ইন্না ওয়াজিব গুন্নাহ, র মোটা করে পড়বো। মির এখানে র সাকিন তার ডাইনে জের চিকন করে পড়তে হবে। স এখানে এক আলিফ মদ, এরপরে অক্ষের কারণে সুকুন হচ্ছে, তাই আমরা তিন আলিফ টেনে পড়বো মদ্দে আরজি। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
মিরসাদ।
فأما الإنسان إذا
فأما
الإنسان إذا ما
فأما الإنسان
فأما الإنسان
إذا ما ابتلاه
إذا ما ابتلاه
إذا ما ابتلاه
إذا ما ابتلاه
ربه فأكرمه
ربه فأكرمه
ونعمه
ونعم
ونعمه
ونعم
ونعمه.
فأما الإنسان إذا ما ابتلاه.
أما الإنسان إذا ما
এখানে আপনারা কেউ একজন নুনের উপরে জবর ধরে পড়েছেন, এগুলো একটু দেখে পড়তে হবে। فأما الإنسان
أما الإنسان
إذا ما ابتلاه
إذا ما ابتلاه
ربه فأكرمه ونعمه
ربه فأكرمه ونعاه
ونعمه এটা হবে না, এখানে সুকুন হচ্ছে না, আমরা অক্ষ করছি এজন্য। ونعمه।
ونعمه।
ওকে, মাশাআল্লাহ। فيقول ربي أكرمن।
فيقول
ربي
ফায়াকুলু রাব্বি আকরামান।
ফায়াকুলু রাব্বি আকরামান।
আকরামান।
এখানে এক আলিফ মদ, এখানে তিন আলিফ মদ হবে, আর এখানে আমরা র মোটা করে পড়বো এখানেও, তারপরে এখানে অক্ষ করলে সুকুন হবে। ফায়াকুলু রাব্বি আকরামান।
ফায়াকুলু
রাব্বি আকরামান।
আকরামান।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন। আপনি যদি একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আপনি কোরআনুল কারীম একেবারে শুদ্ধভাবে পড়তে পারবেন। আগামী ক্লাসে আবারও দেখা হবে, ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।